ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো বিষণ্ণতা কি, বিষণ্ণতা রোগের লক্ষণ। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। একটি সাইকো এডুকেশনাল ভিডিও এবং বিষণ্ণতা নিয়ে কথা বলবো। এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকার হবে বলে আশা রাখি। প্রথমে যে বিষয়টি চলে আসে যে বিষণ্ণতার কথা যদি বলা হয়, বিষণ্ণতার ক্ষেত্রে বলা হয়েছে যে এটা এমন একটা মেন্টাল হেলথ কন্ডিশন যেখানে ওই ব্যক্তির পারসিস্টেন্টলি মানে অনবরত তার বিভিন্ন রকমের স্যাডনেস, তার বিভিন্ন রকমের অনুভূতির যে ধরন, হ্যাঁ, যেমন হোপলেসনেস, এটা বেশি বেশি কাজ করে। তার হয়তো বা মুডটা সবসময় লো থাকে এবং এটা তার এফেক্ট করে কোথায়, তার চিন্তা, অনুভূতি এবং আচরণের ভিতরে একটা এফেক্ট ফেলে এবং এর প্রেক্ষিতে তার ডেইলি যে অ্যাক্টিভিটি সেগুলো কিন্তু সে প্রতিনিয়ত বিভিন্ন রকমভাবে এফেক্টেড হয়ে থাকে। এখন এই ডিপ্রেশনের ধরন কিন্তু বিভিন্ন রকমের হতে পারে সে, এবং এই ধরনের বেসিসে বিভিন্ন রকমের ফিজিক্যাল এবং বিভিন্ন রকম ইমোশনাল চেঞ্জ হয় এবং সেক্ষেত্রে দেখা যায় যে ওই ব্যক্তি তার যে অ্যাবিলিটি রয়েছে সেই অ্যাবিলিটি একদম কমে যায় এবং তার ফাংশনাল যে ইম্পায়ারমেন্ট অনেক ক্ষেত্রে কিন্তু এটি হয়ে থাকে। সুতরাং এই বিষয়টি যদি আমরা খেয়াল রাখি এবং আমরা যদি মনে করি যে আমার এই বিষণ্ণতা রয়েছে কিনা, সেটা কিন্তু মোটামুটি একটা ধারণা আমরা পাবো। এখন আসেন যে বিষণ্ণতার ধরনগুলো কী বা লক্ষণগুলো বা উপসর্গ কী, কীভাবে বুঝবেন যে আপনি বিষণ্ণতায় ভুগছেন কিনা। এটা অনেকটাই কনফিউজিং, অনেকে এই জিনিসটা বুঝতে পারে না যে তার ভিতরে বিষণ্ণতা রয়েছে কিনা। বিষণ্ণতার জন্য বেশ কয়েকটা বৈশিষ্ট্য থাকতে হয়। প্রথমে যে জিনিসটা আসে পারসিস্টেন্ট স্যাডনেস, অর্থাৎ সে অনবরত স্যাডনেসের ভিতর দিয়ে যাবে, তার এমটিনেস তার ভিতরে কাজ করবে, সে সবসময় হয়তোবা কষ্টের মধ্যে দিয়ে যাবে এবং একটা সময় হয়তোবা হোপলেসনেস অথবা আশাহীন হয়ে যাবে, কোনো কিছুতে আশা পাচ্ছে না, সব কিছুই মনে হচ্ছে এলোমেলো। এবং এই এলোমেলো যে চিন্তাভাবনা এটা কিন্তু দিনের প্রতিটা মুহূর্ত বা প্রতিটা সময় কিন্তু তার ভিতরে কাজ করবে। এবং এরপর যেটা হয় লস অফ ইন্টারেস্ট, তার সব কিছুতে ইন্টারেস্ট হারিয়ে ফেলে। হয়তোবা একটা সময় তার গান শুনতে পছন্দ করতো, কিন্তু এখন আর গান শুনছে না। কোনো একটা বিষয় সে খুব কথা বলতে এনজয় করতো, কিন্তু এখন আর সে এনজয় করার যে চিন্তা ভাবনা বা যে এনজয়ের যে ব্যবস্থা সেটা কিন্তু থাকে না। তারপর আমরা বলি চেঞ্জ ইন অ্যাপেটাইট, অর্থাৎ ক্ষুধা মন্দা হয়। হয়তো এমন হয়েছে যে তার একদম ক্ষুধা লাগছে না, বা এমনও হয় অনেক সময় তারা বেশি বেশি করে খায় এবং এর প্রেক্ষিতে তার ওয়েট হয়তো বা লুজ হয় অথবা ওয়েট গেইন হয় এবং এটি কিন্তু তার একটা শারীরিক একটা লক্ষণ যেটি অনেকে আশেপাশে যারা আছে তারা কিন্তু বুঝতে পারে। এরপর যেটি হয় স্লিপ ডিস্টারবেন্স, অর্থাৎ তার ঘুমের একটা ব্যাঘাত সৃষ্টি হয়। হয়তোবা দেখা গেছে যে সারা রাত সে ঘুমায় না, অথবা দিনের বেলা ঘুমায়, অথবা দিনের বেলা ঘুমায় না, রাতের বেলা সবসময় হচ্ছে যে বিভিন্ন রকম চিন্তা নিয়ে থাকে। সো এটা একটা লক্ষণ। আবার হলো ফ্যাটিগ, সবসময় ক্লান্ত বোধ করে, মনে করে যে সে খুব বেশি টায়ার্ড হয়ে গেছে, তার আগের মতো এনার্জি নেই, বা তার রেস্টিং নেওয়ার ক্ষেত্রে যে যে বিষয়গুলো সেগুলো এতটাই হয়ে যায় যে এতই রেস্ট নেয় যে তার দৈনন্দিন যে কাজগুলো সেগুলো সে করতে পারে না। তারপর যেটা হয় তার ভিতরে ফিলিং অফ ওয়ার্থলেস বা গিল্ট ফিলিং হয়, সব কিছুতে একটা অপরাধ বোধ, কেন করা হলো, কী জন্য করলাম, এই একটা অবাস্তব বা যে এই যে একটা গিল্টির ভিতর দিয়ে সে যেতে হয়, এটি তার সেলফ কনফিডেন্সকে আস্তে আস্তে কমে দেয় এবং যার প্রেক্ষিতে তার কনসেন্ট্রেশন প্রবলেম হয়। আমরা বলি ডিফিকাল্ট ইন কনসেন্ট্রেশন। সেটা কি কোনো একটা কাজ করতে গেলে বা কোনো একটা সিদ্ধান্ত নিতে গেলে বা কোনো একটা বিষয় যেটা অনেক আগে ঘটেছিল সেই বিষয়টি স্মরণ করতে গেলে তার বিভিন্ন রকমের নেগেটিভ চিন্তা চলে আসে এবং এর বেশি যেটি হয় যে তার বিভিন্ন রকমের ফিজিক্যাল সিমটমও চলে আসে। সেইটি কীরকম হয়, হয়তো বা তার ব্রণ উঠে যায় অথবা বিভিন্ন রকমের পেইন, শরীরে পেইন অনুভব করে, মাথায় এই পেইন অনুভব করে। অনেক সময় তারা বলে যে ডাইজেশনে প্রবলেম হচ্ছে, হয়তোবা তার পেটে পীড়া দেয়। হ্যাঁ, এই যে ধরনের কিন্তু লক্ষণ তাদের হয়ে থাকে। এবং সবচেয়ে যে ইম্পর্টেন্ট এবং সব থেকে আমরা বলি যে এটার মাধ্যমেই তার সুইসাইডাল টেন্ডেন্সি কিন্তু গ্রো করে। সুতরাং এই অনেক ক্ষেত্রে আমরা দেখেছি আমাদের পেশেন্টের ভিতরে অনেকে আসে যারা সুইসাইডাল অ্যাটেম্প্ট আরও দুই একবার নিয়েছে বা সবসময় মনে হয় সুইসাইড করতে পারলে ভালো, এই পৃথিবীতে বেঁচে থাকার কী দরকার। অর্থাৎ এই সময় তাদের জীবনের যে একটা স্ট্রাকচার সেটি থাকে I am not okay, you are not okay. I মানে আমার কিছুই ঠিক নেই, are you মানে এই পৃথিবী, এই পৃথিবীর কোনো কিছুই ঠিক নেই, সব কিছুই অন্যরকম, আমার মতো কিছুই না। এবং এই যে বিষয়টি যখন তার মাথায় ঘোরে তখনই কিন্তু সে সুইসাইড করার চিন্তাভাবনা করে থাকে। তো আজকে ভিডিওটি এখানেই রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।